আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে কবি দেবব্রত সিংহের লেখা আঞ্চলিক ভাষায় কবিতা স্বাধীনতা আবৃত্তি করে শোনাচ্ছি। কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গলমহলের সবাই জানে। ডুমুরগড়া, বেনাচাপড়া, বাঁকিশোল, হাতিঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা উয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, উয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আসে, হপন আছিস? হাইঙ্গা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতার আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমড়া কাঠের আংড়ার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন উয়ার আসে, কমরেড হপন আছো? বলি হাইগা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাকিসোলের কালভাট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হাভাতা মানুষ, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভালে ভালে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললাম হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, গা বেনাচাপড়া, বলো লালগড় জঙ্গলমহল। বললে আর বলতে হবে কি নাই, চল চল। বলি যাবো কোথাকে? বললে লকাবে। সেটা কি বটে আইঙ্গা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ও সবের তো কিছু বুঝি নাই।
মানাংবুরুর কিরা কাড়ো বলছি হ্যাঁ, দেখো বোমা যে জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার নাঙল চষা আঙুল পরা হাতে লোহার বেড়ি দিলে পরাই, তারপরে ঘাড়ে ধরে ধাকালে জিপ গাড়িতে দিলে ভরে। গাড়ির ভেতরে বন্দুকের নল ঠেকাই, এপাশে পুলিশ ওপাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, খিদা বুঝি তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই, তাই সুদাই ছিলাম এটা কি বটে আইঙ্গা, এই পতাকা জিনিসটা কি বটে, পতাকা তুললে কি হবে আমাদের? মাত্রকে এইটুকুন কথা মায়ের বলছি। সেই কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে নেকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লে দারগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়ারি দিলে মরে, আমি মুখ থুবড়াই পড়ে গেলাম পড়ে। বললে তুই জানিস নাই, তুই শুনিস নাই সালা, এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি বাপ তিলকা মান্ডি, আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝতাম তিলসা বুঝতাম, এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা।